ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই সমস্ত বিদ্যা আপনাদের মাঝে দেওয়ার আমার নিয়ত ছিল না, তারপরে যেহেতু আমার কাছে অর্ডারের বিদ্যা আছে তার কারণে আপনাদের মাঝে দিতেছি অরিজিনাল বিদ্যা। মারন বান, শত্রু একদিনেই খতম, অথবা ইচ্ছা করলে ১ ঘন্টাতেও খতম করে দিতে পারবেন। একবারে গ্যারান্টি সহকারে কাজ করবে। তো মন্ত্রটা আমি ভিডিওর শেষে লিখে দিব, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তো শনিবার মঙ্গলবার যে ব্যক্তি মারা যায়, শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যায় তার কবরে যাবেন। যাওয়ার পর আগে শরীর বন্ধ করে নেবেন, নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন। কাল কালিয়ার নিরঞ্জন এক ঘরে বাস, ৭ দিনকার মধ্যে ফাল্লাক কালকর সর্বগ্রাস ধাক্কন ধাক্কা ফাল্লাক মারিয়া কর ছাপ্পান ছাপা। তো মন্ত্রটা ১০১ বার পাঠ করবেন। পাঠ করার পর কবরে ১০১টি ফুঁক দিবেন। দেওয়ার পর ওই মাটিটা তুলে নেবেন। নেওয়ার পর আপনার শত্রু গায়ে ছিটে দিবেন, ও ১ ঘন্টার ভিতর ফিনিশ। আর যদি বাড়িতে ফেলাই দেন তাহলে ৩ দিনের ভেতরে দেখতে পারবেন যে ওর কী হইতেছে, যা বলার বাইরে, এতটা সাংঘাতিক, এতটা ভয়াবহ। তো আরেকবার বলে দেই মন্ত্রটা, কাল কালিয়া নিরঞ্জন এক ঘরে বাস, ৭ দিনকার মধ্যে ফাল্লাক, ফাল্লার জায়গাত নাম হবে কালকর সর্বগ্রাস ধাক্কন ধাক্কা, তারপর আবার নাম হবে ফাল্লাক মারিয়া কর ছাপ্পান ছাপা। তো যদি কষ্ট দিতে চান তাহলে ৭ বার মন্ত্র পাঠ করে ওই কবরের উপর থেকে মাটি নিয়ে বাড়িতে ফালাই দিয়ে আসবেন, অথবা শরীরে ছিটাই দিবেন। আর যদি তার চেয়ে একটু বেশি কষ্ট দিতে চান তাহলে মন্ত্রটা ২১ বার পাঠ করে কবরের উপরে ২১টি ফুঁক দিয়ে ওর শরীরে অথবা ওর বাড়িতে ফালাই দিবেন। আর যদি একবারে বংশ নির্বংশ করে দিতে চান তাহলে মন্ত্রটি ১০১ বার পাঠ করবেন, কবরে ১০১টি ফুঁক দিবেন, দেওয়ার পর ওই মাটিটা ওর শরীরে মারবেন, না হয় ওর বাড়ির উঠানে ফেলাই দিবেন। তারপর আপনারা দেখুন দুনিয়ার বুকে বানবিদ্যা আছে কি নাই, আপনারা পরীক্ষা করে দেখুন। এটা অরিজিনাল বান, তো সবাই সাবধান। তো আমার যারা মেইন শিষ্য তাদের কোনো ভয় নাই, তার কারণ আমি জিন ১ লক্ষ এদিকে রাইখা দিছি যারা আমার মেইন শিষ্য তাদেরকে দেখাশোনা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে অরিজিনাল ভিডিও, অরিজিনাল বিদ্যাগুলো দিতে পারি এবং আপনাদেরকে ওপরে তুলতে পারি। উপরে ওঠানোর মালিক আল্লাহ, ওসিলা আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।